যে Hasnat Abdullah is much more greater than the whole Jagannath University. আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। বৈষম্যের একটা নতুন সমীকরণ আমরা পেলাম এবং সেটা হচ্ছে যে পুরো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তার যত শিক্ষার্থী আছেন, যত শিক্ষক আছেন, যত কর্মচারী আছেন, সকলের চেয়ে সকলের চেয়ে হাসনাত আব্দুল্লাহ তিনি আসলে অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। কেন বলছি এ কথা সেটা বলছি, তার আগে বলি যে আজকে বেশ কয়েকটা আন্দোলন সংগ্রাম ঢাকা শহরে হয়েছে এবং তার মধ্যে একটা আন্দোলন ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা আন্দোলন, পুরো বিশ্ববিদ্যালয়ের একটা আন্দোলন আসলে এটা ছিল, শুধুমাত্র কিছু ছাত্রের বা শিক্ষকের এমন না, পুরো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা আন্দোলন। এবং কি কারণে সে আন্দোলন আমরা খুব ভালো করেই জানি, তাদের এটা অনেক দিনের দাবি আসলে, তাদের যে আবাসনের একটা চরম সংকট আছে এইটার সমাধানের উদ্যোগ নেওয়ার জন্য। তো নিশ্চিতভাবে এটা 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 খুব সবচেয়ে যৌক্তিক একটা দাবি এবং এতদিনে আসলে এই সরকারের উচিত ছিল এটা নিয়ে একটা সত্যিকারের পদক্ষেপ পদক্ষেপ নেয়া, কার্যকরী একটা উদ্যোগ নেয়া এবং তাদের যে কনসার্ন, তাদের যে দাবি সেটাকে আসলে অ্যাড্রেস করা। তো সে যাই হোক, আজকে এই বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা আজকে রাস্তায় নামেন। তারা একটা একটা লং মার্চ টু যমুনা একটা আন্দোলন করছিলেন এবং সেখানটায় পুলিশ তাদেরকে বাধা দেয়, তাদের উপর হামলা করে, তাদের উপর তাদেরকে লাঠি পেটা করে, সাউন্ড গ্রেনেড ছুড়ে, গরম পানি ছুড়ে, মানে Sheikh Hasina র সরকারের পুলিশ যা যা করতো, এই গণ অভ্যুত্থানের সরকার ইউনূস সরকারের পুলিশও প্রায় সব কিছুই করছেন, শুধুমাত্র ধরেন যে আসলে গুলি করে মেরে ফেললেন নাই, এই ছাড়া আসলে বাকি সবই করেছেন আজকে এই ছাত্রদের, শিক্ষকদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলন সেটাকে দমাতে। তো শুরুতে অবশ্যই বলে রাখি যে অবশ্যই ঢাকাবাসী একটা অবর্ণনীয় যন্ত্রণার মধ্যে আছে। আসলে প্রতিদিন এরকম বিভিন্ন আন্দোলন সংগ্রাম, ন্যায্য হোক অন্যায্য হোক, প্রচুর আসলে আন্দোলন সংগ্রাম হচ্ছে এবং এইসবের মাধ্যমে ঢাকার একটা বড় অংশ প্রত্যেক দিনই, প্রায় প্রত্যেক দিনই আসলে বন্ধ থাকছে এবং যে কারণে পুরো ঢাকার মধ্যে যানজটের একটা মারাত্মক ইফেক্ট পড়ছে এবং আমরা সবাই আসলে অবর্ণনীয় যন্ত্রণার মধ্যে আছি এবং সেই কারণে আমরা অবশ্যই কেউই আসলে চাই না যে এই রাজপথে রাজপথ দখল করে যে আন্দোলনগুলো, এগুলো আমরা কেউই চাই না। এটাও আমাদের বলতে হবে যে আজকে এই আন্দোলনে উপদেষ্টা মাহফুজ আলম যখন আসছিলেন নেগোসিয়েশন নেগোসিয়েশন করতে এবং আলাপচারিতার এক মাঝে এক পর্যায়ে তিনি যখন আসলে ব্রিফ করছিলেন, সেই ব্রিফিংয়ের এক পর্যায়ে তার মাথায় একটা পানির বোতল ছুঁড়ে মারা হয় এবং এটা অবশ্যই খুবই খুবই একটা ন্যাক্কারজনক একটা কাজ করা হয়েছে এবং অবশ্যই এই ঘটনার একটা সুষ্ঠু তদন্ত ও বিচার হওয়াটা জরুরি। এই সকল কিছু বলার পরেও আজকের যে আন্দোলন, এটা নিয়ে আরও দুইটা কথা আসলে বলতে হবে এবং সেটা হচ্ছে যে আমাদের মানে দুই তিন দিন চার দিন আগে যেই আওয়ামী লীগ নিষিদ্ধের যে একটা দাবি উঠেছিল, যে একটা আন্দোলন হয়েছিল হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে, ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন গণ অভ্যুত্থানের একেবারেই সামনের সারি, যার অনেক সাহসী ভূমিকা ছিল এই গণ অভ্যুত্থানের সময়, সেই ক্যাপ্টেন হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে চল্লিশ পঞ্চাশ জনের একটা দল যমুনার সামনে অবরোধ করে রাখে বারো ঘন্টারও বেশি সময় এবং এরপরে তাদেরকে একরকম রাষ্ট্রীয় আপ্যায়নে তাদেরকে শাহবাগে নিয়ে রাখা হয়। শাহবাগ তারা আসলে মঞ্চ করে দখল করে রাখেন আটচল্লিশ ঘন্টারও বেশি সময় এবং এই সময়টায় তাদেরকে রাষ্ট্রীয় আপ্যায়ন যেটা বলা যায় আর কি, যে ওয়াটার ক্যানন, সেটা নিয়ে তাদেরকে ঠান্ডা পানির একটা কুয়াশা তাদের উপর ছড়ান, যাতে গরমে যাতে আসলে তাদের কষ্ট না হয়। শোনা যায় যে তাদেরকে বিশুদ্ধ খাবার পানি, এমনকি বিরিয়ানিও নাকি সাপ্লাই করা হয় এবং এই সবই করা হয় রাষ্ট্রীয় প্রযোজনায়। তো তিন চার দিনের মাথায় দুইটা আন্দোলনের দুই রকমের রেসপন্স কেন রাষ্ট্রের পক্ষ থেকে? এটাই হচ্ছে আজকের এই বৈষম্যের নতুন সমীকরণ, যে Hasnat Abdullah is much more greater than the whole Jagannath University. এবং এর সঙ্গে অবশ্যই এখন প্রথমে আমাদের একটা সন্দেহ ছিল, কিন্তু এখন ক্রমেই এই জিনিসটা খুবই খুবই প্রমাণিত হচ্ছে যে সেদিনের সেই আন্দোলনটা এটা একটা নটাঙ্কি ছিল, এটা একটা নাটক ছিল, এটা একটা আতাত ছিল। সরকার এবং মানে এনসিপি তাদের একটা আতাতের একটা আন্দোলন ছিল। কি জন্য সেই আন্দোলনটা? একটা খুবই খুবই যৌক্তিক কারণ, আমাদের সকলের একটা যে প্রাণের দাবি যে বাংলাদেশের রাজনীতিতে আমরা আওয়ামী লীগকে দেখতে চাই না, অবশ্যই চাই না। আমরা চাই যে তার আসলে বিচার হোক, তার নেতাকর্মীদের যেমন বিচার হওয়া জরুরি, অন্তত প্রধান নেতাকর্মী যারা যারা গণহত্যার সঙ্গে জড়িত ছিল, যারা আপনার হাসিনার আমলে লুটপাট, দুর্নীতি, জুলুম, আপনার পাচার, এই সকল কিছুর সঙ্গে জড়িত ছিল, তাদের যেমন বিচার জরুরি, একই সঙ্গে আওয়ামী লীগ সংগঠনটার বিচারও জরুরি। এবং এই যে একটা খুবই ন্যায্য দাবি আমাদের, এই দাবিটাকে উপলক্ষ করে তারা সরাসরি আওয়ামী লীগ নিষিদ্ধের, সো এক ধরনের পাবলিক সেন্টিমেন্ট যে দাবিটায় আছে সেই দাবি নিয়েই তারা গেছেন। কিন্তু কিন্তু এখন আসলে যে জিনিসটা ক্রমেই ক্রমেই আসলে যে জিনিসটা এখন নিশ্চিত হওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে এই পুরো ঘটনা হচ্ছে যে আমাদের সেন্টিমেন্ট ব্যবহার করে একটা আতাতের আন্দোলন। কি ছিল তাদের লক্ষ্য উদ্দেশ্য? তাদের ক্রমেই আমাদের কাছে এখন যেটা মনে হচ্ছে যে তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল যে তথাকথিত যে মানবিক করিডোর, সেই করিডোর কেন্দ্রিক যে একটা প্রতিরোধ আমরা সকলে আসলে গড়ে তুলছিলাম এবং এটা নিয়ে যে সারা দেশে একটা নিন্দা মন্দ একটা ষড়যন্ত্র তত্ত্ব শোনা যাচ্ছিল, এই এই করিডোরের আলাপ থেকে দেশবাসীর মনোযোগ সরানো, এইটা ছিল প্রথম এবং প্রধান কারণ। দ্বিতীয় কারণ আমার ধারণা যে এনসিপি যেরকম আসলে প্রচণ্ড রকমের আপনার বিতর্কিত হচ্ছিল, মানুষের যে একটা রেসপেক্ট, গণঅভ্যুত্থানের সামনের সারির নেতৃত্ব হিসেবে এনসিপির নেতৃত্বের প্রতি মানুষের যে একটা আস্থা, ভালোবাসা, বিশ্বাস, রেসপেক্ট তৈরি হয়েছিল, সেই জায়গাটা যে আসলে ক্রমেই তারা আসলে ধ্বংস করে ফেলছিলেন লুটপাটের সঙ্গে জড়িত হয়ে, এমনকি পাচারের সঙ্গে জড়িত হয়ে, বিভিন্ন ধরনের অপকর্মের সঙ্গে জড়িত হয়ে, সেই ক্ষুণ্ণ ভাবমূর্তি কিছুটা হলেও রিগেইন করার জন্য। আর একটা কারণ ছিল যে আমাদের সকল, আমরা সবাই যে আসলে তাদের নেতৃত্বে জীবন দেওয়ার জন্য যে রাজপথে নেমেছিলাম, তাদের সবাইকে আমরা যে আমরা আমাদের নেতা মানতাম, সেই নেতৃত্বের জায়গায় তাদেরকে আবার ফিরিয়ে আনার একটা চেষ্টা। এবং লাস্ট বাট not list, দীর্ঘমেয়াদে একটা সময় পরে আওয়ামী লীগ যাতে আসলে বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরে আসে, এইরকম একটা আপনার পথ, এরকম একটা পথ আসলে রাখা, ছোট হোক এরকম একটা পথ রাখা। এখন এই যে পুলিশের আচরণ, এই যে সরকার এবং সরকারি দলের যে আতাতের আন্দোলন, রাজনীতি, এইসব আমরা আসলে হাসিনার আমলে আমরা এগুলো আসলে বলে আসছিলাম যে এই সমস্ত করে হাসিনা তার বড় ধরনের কোনো একটা অপকর্ম থেকে আমাদের দৃষ্টি সরানোর জন্য এই সমস্ত এই সমস্ত আতাতগুলো, এই সমস্ত ষড়যন্ত্রগুলো, নটাঙ্কিগুলো তারা করতেন। আজকে আমাদেরকে একই কথা বলতে হচ্ছে গণ অভ্যুত্থানের সরকারের বিপক্ষে। মাঝখানে চোদ্দোশোটা প্রাণ বেঘরে ঝরে গেছে। এনসিপি এই সময়ে নতুন আওয়ামী লীগ হিসেবে আবির্ভূত হওয়ার চেষ্টা করছে। তারা একটা জবাবদিহিহীন সরকার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা নিশ্চিত করে এইখানে লুটপাট এবং পাচারের বন্দোবস্ত জারি রেখে তার বেনিফিট নেয়ার চেষ্টা করছে এবং এগুলো করার জন্যই তারা এই সমস্ত নাটকগুলো, ষড়যন্ত্র, আতাত, নটাঙ্কিগুলো আসলে করছেন। আমি সরকার এবং এনসিপিকে বলবো যে আপনারা হাসিনার এবং আওয়ামী লীগের যে পরিণতি সেটা দেখে শিক্ষা নেন, এই সমস্ত নাটকবাজি বন্ধ করেন, বাংলাদেশের মানুষের স্বার্থের বিপক্ষের সকল কর্মকাণ্ড বন্ধ করেন। অবিলম্বে আপনারা বিচার, সংস্কার এবং নির্বাচনের একটা সমন্বিত রোডম্যাপ প্রকাশ করুন এবং তা না করে আপনারা যতই এই রকমের বিভিন্ন আসলে ড্রামার ভেতর দিয়ে জাতিকে নেওয়ার চেষ্টা করবেন, এর কোনোটারই হিতে ভালো ফল হবার কোনো সুযোগ সম্ভাবনা এই গণ অভ্যুত্থানের পরের বাংলাদেশে আসলে নাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে দাবি দেওয়া সেগুলোতে পূর্ণ সংহতি জানাই অবিলম্বে সরকারকে আহ্বান করব এগুলোকে মর্যাদার সঙ্গে এসব বিবেচনা করার, এগুলো এসব সমস্যার সমাধানের, এরকম যতগুলো আসলে বার্নিং ইস্যু আছে সারা দেশে সেগুলোকে দ্রুততম সময়ের মধ্যে রিজলভ করার, যত দ্রুততম সময়ের মধ্যে আসলে করা যায়, এবং বিচার, সংস্কার এবং নির্বাচনের একটা সমন্বিত রোডম্যাপ ঘোষণা করাটা সরকারের জন্য এখন খুবই জরুরি হয়ে গেছে। এটা হয়ে গেলে আমার ধারণা যে এরকম অনেক অনেক সংকটের আসলে অটোমেটিক সমাধান হয়ে যেত বা এরকম সংকটগুলো খুব বড়োভাবে সরকারের সামনে আর আসতো না। এবং সেই আশায় সে ভরসায় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।